সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। মহেন্দ্র পালের টাকা ফেরানো এই কাহিনীটির সাথে ভগবতী তেলি কর্তভজা মেয়ে মানুষ নিয়ে সাধনের কিভাবে নিন্দা করেছিলেন তার কাহিনী আজকে বলবো। এখানে সিথির মহিন্দর পাল পাঁচটি টাকা দিয়ে গেছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে, আমি জিজ্ঞাসা করলাম কেন দিয়েছে? রামলাল বললে এখানের জন্যে দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা রয়েছে, না হয় কতক শোধ দেওয়া যাবে। ওমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম। একবার বুকের ভেতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে কি দিয়েছে? রামলাল বললে, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফিরিয়ে দিয়ে আয়, তা না হলে আমার শান্তি হবে না। রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে আসে, তবে হয়। মানে ঠাকুরকে ঠাকুরকে উদ্দেশ্য করে যেহেতু দিয়েছিল, তাই ঠাকুরের কষ্ট শুরু হয়ে গিয়েছিল এবং টাকাটা ফিরিয়ে দেওয়ার পরে তখন শান্তি হয়েছে। ও দেশে ভোগী তেলি কর্তা ভজার দলের ওই মেয়ে মানুষ নিয়ে সাধন। একটি পুরুষ না হলে মেয়ে মানুষের সাধন ভজন হবে না। সেই পুরুষটিকে বলে রাগ কৃষ্ণ। তিনবার জিজ্ঞাসা করে, কৃষ্ণ পেয়েছিস? তখন সেই মেয়ে মানুষটি তিনবার বলবে পেয়েছি। ভোগী মানে ভগবতী শূদ্র তেলি। সকলে গিয়ে তার পায়ের ধুলো নিয়ে নমস্কার করত। তখন জমিদারের বড় রাগ হলো। আমি তাকে দেখেছি, জমিদার একটা দুষ্টু লোক পাঠিয়ে দেয়, তার পাল্লায় পড়ে তার আবার অনেক ভোগান্তি হয়। একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বলে, মহাশয়, এই মোকদ্দমাটি কিসে জিত হয় আপনাকে করে দিতে হবে, আপনার নাম শুনে এসেছি। আমি বললাম, বাপু, সে আমি নই, তোমার ভুল হয়েছে, সে অচলানন্দ। যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে, মানে যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে, সে শরীর টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহ সুখের জন্য কি লোকমানের জন্য কি টাকার জন্য, আবার জপতপ কি, এসব অনিত্য, দিন দুই তিনের জন্য। আগন্তুক বাবুরা এইবার গাত্রোত্থান করিলেন, মানে উঠতে শুরু করলেন একে একে, এবং নমস্কার করে বললেন, তবে আমরা আসি। তারা চলে গেলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঈষৎ হেসে বলছেন ও মাস্টারকে বলছেন, চোরা না শুনে ধর্মের কাহিনী। দিয়ে সকলে হাসতে শুরু করলো। মানে এতক্ষণ যে এত উনি কথা বললেন সেগুলো শুনে আসলে তাদের ভালো লাগছিল না, মানে তাদের মতের বিরুদ্ধে কথাগুলো হচ্ছে হয়তো, তখন তারা ওই জন্য আস্তে আস্তে উঠতে শুরু করেছেন। এরপরে নিজের ওপর শ্রদ্ধার মূল যে ঈশ্বরে বিশ্বাস, সেই নিয়ে তিনি মনির প্রতি সহাস্যে কথোপকথন করছেন। আচ্ছা, নরেন্দ্র কেমন? মণি, আগে খুব ভালো। শ্রীরামকৃষ্ণদেব, দেখ তার যেমন বিদ্যে তেমনই বুদ্ধি, আবার গাইতে বাজাতে, এদিকে জিতেন্দ্রীয় বলেছে বিয়ে করবে না। মণি, আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে সেই পাপী হয়ে যায়।
আর উঠতে পারে না। আমি ঈশ্বরের ছেলে, এ বিশ্বাস থাকলে শীঘ্র উন্নতি হয়। কৃষ্ণকিশোরের বিশ্বাস হলধারীর পিতার বিশ্বাস। তখন ঠাকুর বলছেন, হ্যাঁ বিশ্বাস, কৃষ্ণকিশোরের কি বিশ্বাস বলতো? একবার তার নাম করেছি, আমার আবার পাপ কি? আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি। হলধারী বলেছিল, অজামিল আবার নারায়ণের তপস্যায় গেছিল, তপস্যা না করলে কি তার কৃপা পাওয়া যায়? শুধু একবার নারায়ণ বললে কি হবে? ওই কথা শুনে কৃষ্ণকিশোরের যে রাগ, এই বাগানে ফুল তুলতে এসেছিল, হলধারীর মুখের দিকে চেয়ে দেখল না। হলধারীর বাপ ভারী ভক্ত ছিল। স্নানের সময় কোমর জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত, রক্তবর্ণম চতুর্মুখম এইসব ধ্যান যখন করত, তখন চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত। একদিন এঁড়েদার ঘাটে একটি সাধু এসেছে, আমরা দেখতে যাব কথা হলো। হলধারী বললে, সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে? তারপরে সেই কথা কৃষ্ণকিশোর শুনে বলেছিল কি, সাধুকে দর্শন করে কি হবে এই কথা বললে? যে কৃষ্ণ নাম করে বা রাম নাম করে তার চিন্ময় দেহ হয়, আর সেসব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম। বলেছিল একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায়। তার একটি ছেলে যখন মারা গেল, প্রাণ যাবার সময় রাম নাম বলেছিল। কৃষ্ণকিশোর বলেছিল, ও রাম বলেছে, ওর আর ভাবনা কি। তবে মাঝে মাঝে এক একবার কাঁদত, পুত্র শোক। বৃন্দাবনে জলতৃষ্ণা পেয়েছে, মুচিকে বললে, তুই বল শিব, সে শিব নাম করে জল তুলে দিলে। অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেলে। কি বিশ্বাস! বিশ্বাস নাই, অথচ পূজা জপ সন্ধ্যাদি সব কর্ম করছে, তাতে কিছুই হয় না। কি বল মণি? আজ্ঞে হ্যাঁ। তখন ঠাকুর সহাস্যে বলছেন, গঙ্গার ঘাটে নাইতে এসেছি, দেখেছি যত রাজ্যের কথা। বিধবা পিসি বলছে, মা দুর্গাপূজা আমি না হলে হয় না, শ্রীটি গড়া পর্যন্ত হয় না, বাড়িতে বিয়ে থাওয়া হলে সব আমায় করতে হবে মা, তবেই হবে, ফুলশয্যের জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত। মণি, আজ্ঞে এদেরই বা দোষ কি, কি নিয়ে থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, ছাদের ওপর ঠাকুরঘর, নারায়ণ পূজা হচ্ছে, পূজার নৈবেদ্য চন্দন ঘষা এইসব হচ্ছে, কিন্তু ঈশ্বরের কথা একটি নেই। কি রাঁধতে হবে, আজ বাজারে কিছু ভালো পেলে না, কাল অমুক ব্যঞ্জনটি বেশ হয়েছিল, ও ছেলেটি আমার খুড়তুতো ভাই হয়, হাঁ রে তোর সেই কর্মটি আছে, আর আমি কেমন আছি, আমার হরি নাই, এইসব কথা। দেখো দেখি ঠাকুর ঘরে পুজোর সময় এইসব রাজ্যের কথাবার্তা। মণি, আজ্ঞে বেশিরভাগই এইরূপ। আপনি যেমন বলেন ঈশ্বরে যার অনুরাগ, তার অধিক দিন কি পূজা সন্ধ্যা করতে হয়?
ঠাকুর মনির সাথে নিভৃতে কথা বলছেন। মণি, আজ্ঞে, তিনি যদি সব হয়েছেন এরূপ নানা ভাব কেন? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, বিভুরূপে তিনি সর্বভূতে আছেন, কিন্তু শক্তি বিশেষ। কোনোখানে বিদ্যাশক্তি, কোনোখানে অবিদ্যাশক্তি, কোনোখানে বেশি শক্তি, কোনোখানে কম শক্তি। দেখো না, মানুষের ভেতর ঠগ জুয়াচোর আছে, আবার বাঘের মতো ভয়ানক লোকও আছে। আমি বলি ঠগ নারায়ণ, বাঘ নারায়ণ। মণি সহাস্যে বলছেন, আজ্ঞা, তাদের দূর থেকে নমস্কার করতে হয়, বাঘ নারায়ণকে কাছে গিয়ে আলিঙ্গন করলে খেয়ে ফেলবে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তিনি আর তার শক্তি, ব্রহ্ম আর শক্তি, বই আর কিছুই নাই। নারদ শ্রীরামচন্দ্রকে স্তব করতে করতে বললেন, হে রাম, তুমিই শিব, সীতা ভগবতী, তুমি ব্রহ্মা, সীতা ব্রহ্মাণী, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি নারায়ণ, সীতা লক্ষ্মী। পুরুষবাচক যা কিছু আছে সব তুমি, আর স্ত্রীবাচক যা কিছু আছে সব সীতা। মণি, আর চিন্ময় রূপ? আচ্ছা, এখানে আমি বলে দিই বাঘনারায়ণ আর ঠগনারায়ণটা আগে যারা শুনেছেন তারা তো জানেনই, আর যারা পড়েছেন কথামৃত তারাও জানেন, এগুলি আপনারা কথামৃত থেকেই পাবেন। তো বাঘনারায়ণ বলতে যে সব সমস্ত প্রাণী জীবের মধ্যেই তো নারায়ণের বাস, তো এখন বাঘের মধ্যেও তো নারায়ণের বাস। তাহলে যদি আমরা বাঘকে ভাবি যে ও তো নারায়ণ, ওর কাছে গেলে আমার ক্ষতি করবে না, ওকে আলিঙ্গন করি, ওকে জড়িয়ে ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু খেয়ে ফেলবে। তাই উনি বললেন যে বাঘনারায়ণ ঠগনারায়ণ এগুলো বুঝে সেক্ষেত্রে সেইভাবেই আর কি কাজ করতে হয়। হ্যাঁ, যেটি বলছিলাম চিন্ময় রূপ। ঠাকুর একটু চিন্তা করছেন, আস্তে আস্তে বলছেন, কীরকম জানো, যেমন জলের এসব সাধনা করলে জানা যায়। তুমি রূপে বিশ্বাস করো, ব্রহ্মজ্ঞান হলে তবে অভেদ, ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয়, আর দাহিকা শক্তি ভাবলেই অগ্নি ভাবতে হয়। দুগ্ধ আর দুগ্ধের ধবলত্ব, জল আর তার হিমশক্তি, মানে দুটোকে কি আলাদা করে কিন্তু ভাবা যায় না। কখনো তুমি দুধ কল্পনা করছো, অথচ দুধের যে সাদা ধবল ধবলত্ব সেটা ভাব বাদ দিয়ে ভাবতে পারবে না। তেমনই অগ্নি, আগুন, আগুনের কথা ভাবছো, অথচ তুমি ভাববে না যে আগুন মানেই যে পুড়ে যেতে পারে, ছ্যাঁকা লাগতে পারে, সব কিছু পুড়ে যেতে পারে, সেই জিনিসটা ভাববে না। দাহিকা শক্তির কথা তাও হয় না। অগ্নি মানেই দাহিকা শক্তির কথা ভাবতেই হবে, এইটা। কিন্তু ব্রহ্মজ্ঞানের পরও আছে জ্ঞানের পর বিজ্ঞান। যার জ্ঞান আছে, বোধ হয়েছে, তার অজ্ঞানও আছে। বশিষ্ঠ শতপুত্র শোকে কাতর হলেন। লক্ষণ জিজ্ঞাসা করাতে শ্রীরামচন্দ্র বললেন, ভাই, জ্ঞান অজ্ঞানের পার হও, যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। পায়ে যদি কাঁটা ফোটে আর একটি আহরণ করে, সেই কাঁটাটি তুলে দিতে হয়, তারপর দ্বিতীয় কাঁটাটিও ফেলে দেয়। মণি, অজ্ঞান জ্ঞান দুই ফেলে দিতে হয়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাই বিজ্ঞানের প্রয়োজন। দেখো না, যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞান আছে, যার সুখবোধ আছে তার দুঃখবোধ আছে, যার পুণ্যবোধ আছে তার পাপ বোধ আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে, যার শুচিবোধ আছে তার অশুচিবোধ আছে, আর যার আমি বোধ আছে তার তুমি বোধও আছে। বিজ্ঞান কিনা তাকে বিশেষরূপে জানা। কাষ্ঠে আছে অগ্নি, এই বোধ এই বিশ্বাসের নাম জ্ঞান। সেই আগুনে ভাত রাঁধা, খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। ঈশ্বর আছেন এইটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তার সঙ্গে আলাপ, তাকে নিয়ে আনন্দ করা, বাৎসল্যভাবে, সখ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। জীবজগৎ তিনি হয়েছেন, এইটি দর্শন করার নাম বিজ্ঞান। এক মতে দর্শন হয় না, কে কাকে দর্শন করে? আপনি আপনাকে দেখে। কালাপানিতে জাহাজ গেলে ফেরে না, আর ফিরে খবর দেয় না। মণি, যেমন আপনি বলেন মনুমেন্টের ওপরে উঠলে আর নিচের খবর থাকে না, গাড়ি ঘোড়া, মেম সাহেব, বাড়ি ঘর, দ্বার, দোকান, আফিস ইত্যাদি। শ্রীরামকৃষ্ণদেব, আচ্ছা, আজকাল কালীঘরে যাই না, কিছু অপরাধ হবে কি? নরেন্দ্র বলতো ইনি এখনও কালীঘরে যান। মণি, আজ্ঞা, আপনার নূতন নূতন অবস্থা, আপনার আবার অপরাধ কি? ঠাকুর, আচ্ছা, হৃদের জন্য সেনকে ওরা বলেছিল হৃদয়ের বড় অসুখ, আপনি তার জন্য দুইখান কাপড় দুটি জামা আনবেন, আমরা তাকে দেশে মানে শিওরে পাঠিয়ে দেব। সেন এনেছিল দুটি টাকা। এ কি বলো দেখি, এত টাকা? কিন্তু এই দেওয়া বল না। মণি, আজ্ঞা, যারা ঈশ্বরকে জানবার জন্য বেড়াচ্ছে তারা এরূপ করতে পারে না, যাদের জ্ঞানলাভ উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। এই ছিল আজকে ঠাকুরের কথা। পরের দিন আবার সকাল ছটায় সবাইকে ঠাকুরের কথা শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।